সাতশো পঞ্চাশ টাকায় এই কাপল সেটটি পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আপনাদের জন্য দুইশোটিরও বেশি কাপল সেটের ডিজাইন নিয়ে আসলাম, যা শাড়ি পাঞ্জাবি ম্যাচিং পেয়ে যাবেন একেবারে পাইকারি রেটে। সো আপনি এই ভিডিওটি দেখলে কিভাবে অর্ডার করবেন বা বর্তমান প্রাইস কত, এর সাথে কী কী থাকছে, পার্সেলটা সেম না পেলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। এবং আপনি এই ভিডিওটি দেখলে প্রত্যেকটা ডিজাইন দেখতে পারবেন, যা আপনার অর্ডার করতে সুবিধা হবে বা আপনি যে কোনো মার্কেট পেজ ইউটিউব চ্যানেল থেকে সহজেই অর্ডার করতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে ডিজাইনটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, পাঞ্জাবির বডি সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর আশি টাকা, ঢাকা থানার ভিতর একশো বিশ টাকা, ঢাকা জেলা বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন এই কাপল সেটটি হাতে পাবেন তখন কাপল সেটের টাকা পরিশোধ করতে পারবেন। চলেন জেনে আসি এই কাপল সেটের সাথে কী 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 থাকছে। এই কাপল সেটের সাথে এক পিস শাড়ি আর এক পিস পাঞ্জাবি থাকবে। পাঞ্জাবির সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এই কাপল সেটটি আপনার হাফ ঝিলিক কাপড়ের ওপর হ্যান্ড প্রিন্ট করা রং তুলি দিয়ে। সো আমি যেটা বললাম সেম টু সেম পাবেন। সো চলেন জেনে আসি পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটি নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে টাকা পরিশোধ করে পার্সেলটি নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না আপনি সেম প্রোডাক্টটা পাননি, তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করে দিতে পারবেন বা রিটার্ন করে দিতে পারবেন। সো চলেন জেনে আসি এই কাপড় সেটগুলোর বর্তমান প্রাইস কত। আপনি যদি এই কাপড় সেটগুলো খুচরা নেন তাহলে আপনার জন্য এর দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর যদি আপনি পাইকারি বারো পিস নেন, সর্বনিম্ন পাইকারি নিতে হলে বারো পিস নিতে হবে। আর যদি আপনি বারো পিস নেন তাহলে আপনার জন্য সাতশো পঞ্চাশ টাকা করে। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন যে আপনারা যদি পাইকারি নেন তাহলে আপনাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা করে, আর যদি আপনারা খুচরা নেন মানে বারো পিসের নিচেই নেন তাহলে আপনাদের জন্য আটশো পঞ্চাশ টাকা করে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি, তাই আপনি যেখানেই থাকেন না কেন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আরও নিত্য নতুন কালেকশন দেখতে ইউটিউবে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখে নিতে পারেন, সব নিত্য নতুন কালেকশন আছে। বা আপনি ফেসবুকে গিয়ে ফেসবুক পেজে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করে আমাদের ফেসবুক পেজটাও দেখে নিতে পারেন। আমাদের এখানে এ টু জেড কালেকশন সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই হোম ডেলিভারিতে অর্ডার করতে হলে এখনই যোগাযোগ করুন আর অর্ডার করে নিন আপনার পছন্দের ড্রেসটি।